আপনারা জানেন যে এনটিসি কোম্পানির প্রায় ছোট বড় নিয়ে উনিশটা চা বাগান বন্ধ আছে। আজ প্রায় আজ প্রায় বারো তেরো সপ্তাহ ধরে তারা মজুরি পাচ্ছে না, রেশন পাচ্ছে না। ওই বিষয় নিয়ে আজকে আমরা বসেছিলাম, আর এর জন্য আমার আসতে একটু দেরি হয়ে গেছে, সেজন্য ক্ষমা প্রার্থী। তো আমি প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই বসুন্ধরা শুভ সংঘকে, আসলে আমাদের মতো চা বাগানে চা শ্রমিকদের পাশে এসে দাঁড়ানোর জন্য। আসলে তাদের মতো করে যদি প্রত্যেকটা কোম্পানির মানুষ আমাদের পাশে এসে দাঁড়াতেন, তাহলে চা বাগানের মানুষের অনেক উপকার হতো, তারা ভালো কিছু করতে পারতো এবং তারাও তাদের জীবনটাকে ওরকমভাবে সাজাতে পারতো। তো আমরা আশাবাদী যে আজকে যে আপনারা আমাদেরকে সহযোগিতাটা করে যাচ্ছেন, আমরা যেন আপনাদের কাছে ভবিষ্যতেও এরকমের সহযোগিতা পাই। শুধুমাত্র লালচাঁদ চা বাগানে নয়, আরও অন্যান্য অনেক চা বাগান আছে, অনেক সুবিধাবঞ্চিত মানুষ আছে, সেই চা বাগানের মানুষগুলোর পাশে যেন আপনারা দাঁড়ান আর আমরা যেন আপনাদেরকে ওই ওই সুবাদে পেয়ে থাকি। আমি শুধু এটুকুই বলবো। আর আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ জানাচ্ছি চা বাগানের পক্ষ থেকে আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য, আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য এবং নতুন করে একটা স্বপ্ন দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম, আদাব।